আমি গ্রেপ্তার হইনি, আমি কোথাও চাঁদাবাজিও করি নাই। রাজধানীর গুলশান এলাকায় আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করার অভিযোগে পুলিশের হাতে আটক তিন নেতাকে সংগঠন থেকে স্থায়ী বহিষ্কার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই ঘটনায় শনিবার আটক হওয়া আরও দুজনকে স্থায়ী বহিষ্কার করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। শনিবার রাতে পৃথক দুটি জরুরি বিজ্ঞপ্তিতে সংগঠনের দুই নেতা স্থায়ী বহিষ্কারের কথা জানান গণতান্ত্রিক সংসদ সদস্যের আহ্বায়ক আবু বাকের মজুমদার ও সদস্য সচিব জাহিদ হাসান। তারা হলেন সংগঠনটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু ও সদস্য আব্দুর রাজ্জাক বিন সুলাইমান। এদিকে এ ঘটনার পর সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু। পোস্টে তিনি লেখেন, প্রথমত আমি গ্রেপ্তার হইনি, দ্বিতীয়ত আমি কোথাও চাঁদাবাজিও করি নাই। অপু আরও লেখেন, আজকের গুলশানের ঘটনায় আমি প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই জড়িত ছিলাম না। বেশ কিছু নিউজ মিডিয়া আমার নাম জড়িয়ে নিউজ করেছে, অনেক জায়গায় ছড়িয়ে গেছে আমি গ্রেপ্তার হয়েছি। যে ভিডিওটাকে চাঁদাবাজির ভিডিও দাবি করা হয়েছে সেটার ব্যাখ্যা দিব মিডিয়ার সামনে। প্রচন্ড মানসিক চাপে আছেন জানিয়ে অপু লেখেন, এত এত মানুষের কল, মেসেজ, সোশ্যাল মিডিয়ায় লেখালেখি সব মিলিয়ে বেশ কঠিন পরিস্থিতিতে পড়লাম। কিছু মিডিয়ার আংশিক নিউজ প্রচারের ফলে আমাকে ভোগান্তি পোহাতে হচ্ছে। তিনি আরো লিখেন, আমাকে একটু স্থির হওয়ার সুযোগ দিন প্লিজ। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব এবং আমার দ্বারা যদি অপরাধ ঘটে থাকে তাহলে আমি তার জন্য প্রাপ্য শাস্তি মাথা পেতে নেব। জানে আলম অপু লিখেছেন, আমার বিরুদ্ধে অভিযোগ আসার সাথে সাথেই কোনো কালক্ষেপণ ছাড়াই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে আমাকে বহিষ্কার করা হয়েছে। আমার নামের সাথে ছাত্র সংসদের নামটাও প্রচার হওয়ার ছাত্র সংসদকেও ব্যাশিং করা হয়েছে। উক্ত ঘটনায় ছাত্র সংসদের বিন্দু প্রমাণ দায় আছে বলে আমার মনে হয় না। ছাত্র সংসদ কোন রকম অনৈতিক কাজকে প্রশ্রয় দেয় না। আমি নিজের বহিষ্কার আদেশকে সাদরে গ্রহণ করে ছাত্র সংসদের এই জিরো টলারেন্স নীতিকে সাধুবাদ জানাচ্ছি। বিস্তারিত জানাবো খুব শীঘ্রই, একটু সময় দিন প্লিজ। এদিকে রোববার চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ সহ চারজনের 10 দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ। এর আগে একই দিনে সিদ্দিক আবু জাফর বাদী হয়ে গুলশান থানায় মামলা করেন। এতে তিনি 6 জনকে আসামি করেন। আব্দুর রাজ্জাক রিয়াদ ছাড়া অন্য আসামিরা হলেন কাজী গৌরব অপু, সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ ইব্রাহিম হোসেন ও 13 বছর বয়সী শিশু মোহাম্মদ আমিনুল ইসলাম।